আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা সবাই ভালো আছো। এই ভিডিওটা তৈরি করছি সপ্তম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য। দুই হাজার চব্বিশ সালের সপ্তম শ্রেণীর ইসলাম শিক্ষা বার্ষিক পরীক্ষার নমুনা প্রশ্নপত্রের সমাধান নিয়ে এই ভিডিওতে আমরা আলোচনা করব। এই নমুনা প্রশ্নপত্র এনসিটিবি থেকে দেওয়া হয়েছে, যার আলোকে তোমাদের বার্ষিক পরীক্ষা অনুষ্ঠিত হবে। তো আজকে আমরা দেখব তিন নাম্বার পর্ব। এর আগে দুইটা পর্বে আমরা বেশ কিছু সমাধান দেখেছি। এবছর যেহেতু বোর্ড থেকে আর কোনো প্রশ্ন দেওয়া হবে না, এই নমুনা প্রশ্নপত্রের আলোকে তোমাদের বিদ্যালয়ের শিক্ষকরা তোমাদের বার্ষিক পরীক্ষার প্রশ্ন তৈরি করবেন, ঠিক আছে? তাই আমরা এই নমুনা প্রশ্নপত্রের সমাধান করে দিচ্ছি, যাতে তোমরা বুঝতে পারো পরীক্ষায় এই ধরনের প্রশ্নগুলো আসলে কীভাবে তার অ্যান্সার করতে হবে। প্রথম পর্বে আমরা এখানে যেই এমসিকিউগুলো ছিল বা বহু নির্বাচনী প্রশ্ন ছিল এবং এর পাশাপাশি হচ্ছে এক কথায় উত্তর দাও এই ধরনের দশটা প্রশ্ন ছিল, এগুলোর সমাধান দেখেছিলাম প্রথম পর্বে। তারপর গত পর্বে অর্থাৎ দ্বিতীয় পর্বে আমরা আলোচনা করেছি সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর নিয়ে। পাঁচটা প্রশ্ন ছিল, প্রত্যেকটা পাঁচ করে হচ্ছে পঁচিশ নাম্বার, এগুলো সমাধান দেখেছি। আজকে আমরা দেখব ঘ বিভাগ রচনামূলক প্রশ্ন। তো তিন নাম্বার পর্বে আজকে এখান থেকে আমরা কয়েকটা প্রশ্নের সমাধান করব, সবগুলো আজকে করা যাবে না, আমরা হচ্ছে আরও দুই একটা পর্বে সম্পূর্ণ সমাধানটা শেষ করে দেবো, ঠিক আছে? তো মোট আটটা প্রশ্ন আছে এখানে। আটটা প্রশ্ন থেকে তোমাদের যে কোনো পাঁচটা প্রশ্নের উত্তর করতে হবে। তো প্রতিটা প্রশ্ন হচ্ছে দশ করে, পাঁচটা অ্যান্সার করলে দশ করে কত, পঞ্চাশ নাম্বার। তো আমরা প্রশ্নগুলো দেখি, তারপর কয়েকটা সমাধান করবো আজকে। এক নম্বরে আছে কি, তোমার চারপাশের পরিবেশ ও সৃষ্ট জীব থেকে আল্লাহর অস্তিত্ব ও একত্ববাদের যে প্রমাণ পাও, ইসলামের আলোকে তা বিশ্লেষণ করো। দুই নম্বর, তোমার এলাকায় বন্যা কবলিত মানুষের পুনর্বাসনের জন্য অর্থনৈতিক সহায়তার ইসলামের কোন মৌলিক বিধানটি কার্যকর ভূমিকা রাখতে পারে এবং কিভাবে, এ বিষয়ে একটি প্রতিবেদন তৈরি করো। তিন, সমাজের লোকদের মাঝে পারস্পরিক সহানুভূতি ও সহমর্মিতা সৃষ্টিতে সাওম এর ভূমিকা অপরিসীম, যুক্তিসহ ব্যাখ্যা করো। চার, সূরা আল আসর আল কুরআনের একটি অন্যতম ছোট সূরা হলেও দুনিয়া এবং আখিরাত জীবনের সফলতায় এই সূরাটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই উক্তিটি নিজের ভাষায় ব্যাখ্যা করো। পাঁচ, উত্তম চরিত্রের ধারণা দাও। উত্তম চরিত্র গঠনে তোমার করণীয়গুলো চিহ্নিত করে একটি কর্ম পরিকল্পনা প্রণয়ন করো। ছয়, বিনয় ও নম্রতা বলতে কী বোঝায়? বিনয় ও নম্রতার মূর্ত প্রতীক ছিলেন হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, ব্যাখ্যা করো। সাত, যেসব কাজ ও আচরণের মাধ্যমে অহংকার প্রকাশ পায় তার একটি তালিকা তৈরি করে সেসব কাজ থেকে মুক্ত থাকার উপায় চিহ্নিত করো। এবং আট নম্বর হচ্ছে হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা এর পরিচয় দাও। উত্তম চরিত্র গঠনে হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহু এর চারিত্রিক মাধুর্য তুমি কীভাবে অনুকরণ করবে? তো শিক্ষার্থীরা, এই আটটা প্রশ্ন থেকে আজকে হচ্ছে আমরা প্রথম তিনটা প্রশ্নের সমাধান দেখব, ঠিক আছে? আর বাকি প্রশ্নগুলো আমরা পরে পর্বগুলোতে করে দিব। তো চলো শিক্ষার্থীরা, আমরা হচ্ছে সমাধান দেখে নিই। ঘ বিভাগ রচনামূলক প্রশ্ন, যে কোনো পাঁচটার অ্যান্সার করতে হবে। এক নম্বরে আছে, তোমার চারপাশের পরিবেশ ও সৃষ্ট জীব থেকে আল্লাহর অস্তিত্ব ও একত্ববাদের যে প্রমাণ পাও, ইসলামের আলোকে তা বিশ্লেষণ করো।
আমার চারপাশের পরিবেশ ও সৃষ্টজীব থেকে আল্লাহর অস্তিত্ব এবং একত্ববাদের যথেষ্ট প্রমাণ পাওয়া যায়। আল্লাহর অস্তিত্ব বলতে বোঝায় মহান আল্লাহর অস্তিত্ব দানকারী। ইসলামী শরীয়তের অসংখ্য দলিল আল্লাহর অস্তিত্ব প্রমাণ করে। মানুষের বিবেক, বুদ্ধি ও দ্বিধাহীনভাবে আল্লাহর অস্তিত্বের প্রমাণ সাব্যস্ত করে। মহান আল্লাহ তাআলা এই বিশ্বজগতের সব কিছুর সৃষ্টিকর্তা। প্রতিটি সৃষ্টি স্বপ্রণোদিতভাবে তার স্রষ্টার প্রতি বিশ্বাসী। কোনো সৃষ্টি নিজে নিজেকে অস্তিত্ব দান করতে পারে না। আপনা আপনি কোনো কিছু হয়ে যাওয়া অবাস্তব। অবশ্যই এগুলোর একজন অস্তিত্ব দানকারী আছেন, আর তিনি হলেন মহান আল্লাহ তাআলা। আল্লাহ তাআলা বলেন, তারা কি স্রষ্টা ব্যতীত সৃষ্টি হয়েছে, না তারা নিজেরাই স্রষ্টা? সূরা আত-তুরের পঁয়ষট্টি নম্বর আয়াতে কথা বলা হয়েছে। আবার আল্লাহর একত্ববাদ বা তাওহীদ হলো মহান আল্লাহকে এক ও অদ্বিতীয় সত্তা হিসেবে মেনে নেওয়া। আল্লাহ তাআলা বলেন, বলো তিনি আল্লাহ এক অদ্বিতীয়। আল্লাহ কারো মুখাপেক্ষী নন, সকলেই তার মুখাপেক্ষী। তিনি কাউকে জন্ম দেননি এবং তাকেও জন্ম দেওয়া হয়নি এবং তার সমতুল্য কেউ নেই। সূরা আল ইখলাসের এক থেকে চার নম্বর আয়াতে কথা বলা হয়েছে। ঈমান ও ইসলামের মৌলিক বিষয়গুলোর মধ্যে তাওহীদ অন্যতম। তাওহীদের মূল বাণী হলো আল্লাহ ছাড়া আর কোনো মাবুদ নেই, তিনি সব কিছু স্রষ্টা ও নিয়ন্ত্রণকর্তা। ফলে আসমান ও জমিনের সব কিছু সুচারুরূপে পরিচালিত হচ্ছে, যেমন পবিত্র কুরআন মাজিদে বর্ণিত হয়েছে, যদি আকাশমণ্ডলী ও পৃথিবীতে আল্লাহ ব্যতীত, এটা আল্লাহ হবে, ঠিক আছে, সরি, আল্লাহ ব্যতীত বহু ইলাহ থাকতো তবে উভয়ই ধ্বংস হয়ে যেত, ঠিক আছে। সূরা আল আম্বিয়া আয়াত বাইশ। আমার চারপাশের অসংখ্য সৃষ্টি আল্লাহর একত্ববাদ প্রমাণ করে। যেমন প্রতিদিন সূর্য একই নিয়মে পূর্ব আকাশে উদিত হচ্ছে, আবার পশ্চিম আকাশে অস্ত যাচ্ছে, এর কোনো ব্যত্যয় ঘটছে না। এক আল্লাহ সব কিছু পরিচালনা করছেন বলেই একই নিয়মে এই বিশ্বজগৎ পরিচালিত হচ্ছে। সুতরাং আল্লাহর অসংখ্য সৃষ্টি এবং তার দেওয়া অগণিত নিয়ামতের মাঝেই আল্লাহর অস্তিত্ব এবং একত্ববাদের প্রমাণ আমরা পাই। তারপর দুই নম্বর প্রশ্ন হচ্ছে, তোমার এলাকায় বন্যা কবলিত মানুষের পুনর্বাসনের জন্য অর্থনৈতিক সহায়তায় ইসলামের কোন মৌলিক বিধানটি কার্যকর ভূমিকা রাখতে পারে এবং কিভাবে, এ বিষয়ে একটি প্রতিবেদন তৈরি করো। আমার এলাকায় বন্যা কবলিত মানুষের পুনর্বাসনের জন্য অর্থনৈতিক সহায়তায় ইসলামের অন্যতম মৌলিক বিধান জাকাত ভূমিকা রাখতে পারে। নিচে বিষয়টির উপর একটি প্রতিবেদন লেখা হলো। জাকাত অর্থনৈতিক সমস্যার সমাধানে ভূমিকা। প্রতিবেদকের নাম আব্দুর রহমান। প্রতিবেদনের সময় উনত্রিশ সেপ্টেম্বর দুই হাজার চব্বিশ। জাকাত ইসলামের পাঁচটি মৌলিক স্তম্ভের অন্যতম। এর অর্থ পবিত্রতা, বৃদ্ধি, আধিক্য, বরকত ইত্যাদি। জাকাত প্রদান করলে জাকাত প্রদানকারী ব্যক্তির মনে কৃপণতার যে কলুষতা রয়েছে তা দূরীভূত হয়ে মন পবিত্র হয়। তাছাড়া বিত্তশালীদের সম্পদে দরিদ্রদের যে অধিকার রয়েছে জাকাত প্রদানের মাধ্যমে তা দূর করা যায়, ঠিক আছে। তারপর দেখো, বা তা করা হয়, এটাও দিলে চলে। ফলে এর মাধ্যমে তার সম্পদও পবিত্র হয়। জাকাত প্রদান করলে আল্লাহ ওই ব্যক্তির সম্পদে বরকত দান করেন। এছাড়া জাকাত দরিদ্রের আর্থিক নিরাপত্তা নিশ্চিত করে। জাকাত প্রদানের ফলে দরিদ্রদের ক্রয় ক্ষমতা বৃদ্ধি পায় এবং সমাজের সামগ্রিক অর্থনৈতিক অবস্থার উন্নতি হয়। তাই জাকাত প্রদানের মাধ্যমে সম্পদও বৃদ্ধি পায়। এজন্যই জাকাতের অন্য অর্থ হচ্ছে বৃদ্ধি পাওয়া। আল্লাহ তাআলা কুরআন মাজিদের বিভিন্ন আয়াতে আমাদেরকে জাকাত প্রদানের নির্দেশ দিয়েছেন। এ থেকে জাকাতের গুরুত্ব অনুধাবন করা যায়। আল্লাহ তাআলা বলেছেন, আর তোমরা নামাজ কায়েম করো এবং জাকাত প্রদান করো। সূরা আল বাকারা তেতাল্লিশ নম্বর আয়াতে কথা বলা হয়েছে। জাকাত ধনীদের সম্পদের আল্লাহ নির্ধারিত গরিবের অংশ, যা প্রদান করা অবশ্য কর্তব্য বা ফরজ। এটি কোনো ধরনের দান বা অনুকম্পা নয়। যেমন আল্লাহ তাআলা বলেন, তাদের ধনীদের ধন সম্পদের অবশ্যই দরিদ্র ও বঞ্চিতদের অধিকার রয়েছে। সূরা জারিয়াতের উনিশ নম্বর আয়াতে এই কথা বলা হয়েছে। সম্পদের সুষম বন্টন নিশ্চিতকরণে ইসলাম যে সকল ব্যবস্থা মানুষকে উপহার দিয়েছে তার অন্যতম হচ্ছে জাকাত। সম্পদের সুষম বন্টন করা না গেলে সম্পদ কিছু মানুষের হাতে পুঞ্জীভূত হয়ে পড়ে, ফলে সমাজে ব্যাপকভাবে অর্থনৈতিক সমস্যা দেখা দেয়, মানুষের অভাব অনটন বেড়ে যায়, আইন শৃঙ্খলার অবনতি ও মানুষের নৈতিক অবক্ষয় ঘটে। এসব সমস্যা থেকে মানবজাতিকে রক্ষার লক্ষ্যে মহান আল্লাহ তাআলা প্রত্যেক সম্পদশালী ব্যক্তির উপর জাকাত অবশ্য পালনীয় বা ফরজ করেছেন। তিনি চান এই সম্পদ সুষম বন্টনের মাধ্যমে যেন মানুষের সামগ্রিক কল্যাণ নিশ্চিত করা হয়। তাছাড়া বিভিন্ন দুর্যোগ যেমন বন্যা, ঘূর্ণিঝড়, অগ্নিকাণ্ড প্রভৃতিতে ক্ষতিগ্রস্ত মানুষের পুনর্বাসনের ক্ষেত্রে জাকাত ভূমিকা রাখতে পারে। সম্পদশালীদের সম্পদ জাকাত আকারে সমাজের দরিদ্র শ্রেণীর হাতে আসে। জাকাতের মাধ্যমে সমাজের সর্বস্তরে সম্পদের প্রবাহ গতিশীল হয়। দরিদ্র শ্রেণী জাকাত থেকে প্রাপ্ত অর্থ উৎপাদনে কাজে লাগিয়ে জাতীয় উৎপাদন বৃদ্ধি করে থাকে। অভাবী মানুষ তার অভাব পূরণ করতে পারে। ক্ষুদ্র আয়ের মানুষ জাকাতের অর্থকে পুঁজি হিসেবে গ্রহণ করে নিজের ভাগ্যের উন্নয়ন ঘটিয়ে থাকে। প্রতি বছর জাকাত দেওয়ার মাধ্যমে দারিদ্র্যের হার ক্রমান্বয়ে কমে আসবে। তিন নম্বর প্রশ্ন, সমাজের লোকদের মাঝে পারস্পরিক সহানুভূতি ও সহমর্মিতা সৃষ্টিতে সাওমের ভূমিকা অপরিসীম, যুক্তিসহ ব্যাখ্যা করো। তো আগামীকাল হচ্ছে আমরা এখান থেকে আলোচনা শুরু করব। আজকে এই দুইটা প্রশ্নের সমাধানই থাক। শিক্ষার্থীরা, আজকে তিন নম্বর পর্বে আমরা এই প্রথম দুইটা প্রশ্নের সমাধান করেছি। আমাদের বাকি যে প্রশ্নগুলো রয়েছে তিন চার পাঁচ, এগুলো নিয়ে হচ্ছে আমরা চার নাম্বার পর্বে আগামী পর্বে, আর বাকি তিনটা ছয় সাত আট আমরা হচ্ছে পাঁচ নাম্বার পর্বে সমাধান করে দিব। তারপর হচ্ছে আমরা অধ্যায় ভিত্তিক সাজেশন দিয়ে দেবো তোমাদের পরীক্ষার জন্য, যাতে তোমরা সর্বোচ্চ প্রিপারেশন নিতে পারো, ঠিক আছে? তো শিক্ষার্থীরা, এখানে তোমাদের পরীক্ষার সিলেবাসটা দেখতে পাচ্ছ। এই সিলেবাস অনুযায়ী তোমাদের বার্ষিক পরীক্ষা অনুষ্ঠিত হবে। তো আমরা হচ্ছে সিলেবাস অনুযায়ী কিছু ভিডিও তোমাদের দিয়ে দিব, যাতে তোমরা সেখান থেকে পরীক্ষার জন্য পড়তে পারো। তো আশা করি আজকের এই ভিডিওটা তোমাদের কাছে ভালো লেগেছে। পরবর্তী ভিডিওগুলো দেখার আমন্ত্রণ জানিয়ে আজ এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।